তোরা কি কানা কানা?
যখন হঠাৎ করে ব্রাজিল ফুটসাল বিশ্বকাপ জেতে লে ব্রাজিল সাপোর্টাররা যা করে।
শুনছিস? কালকে ব্রাজিল আর্জেন্টিনার কাছে ফুটসাল বিশ্বকাপ জিতেছে। হাই হাই, তালি পরে আমরা কত জ্বালান জ্বালাইছি।
শালা আর্জেন্টিনার দর্শকরা বহুত জ্বালান জ্বালাইছে। শালা একটা জার্সি কিনে থুইছি, ঘরে থুইছে, পুরন হয়ে গেছে, পরবারও পারি নেই। 2টা বছর জ্বালা খাইছে। আজকে ভালো করে তেল দিতেছি আর শুকালিয়ে ভেঙে।
ওই দেখ লাঠিতে তেল মারছে, ওইখান আমাদের কমিন দিয়েই দিবি না। তাড়াতাড়ি গেঞ্জি খোলো।
ওই জানা
ও ও যে দেখে ফেলাইছে, তাড়াতাড়ি এমনিতে চল, এমনিতে চল, এমনিতে চল, এমনিতে চল।
কানা কানা তুই যাস না, কানা কানা তোকে ডাকতেছি না, যাচ্ছি কো, যাচ্ছি বল, যাচ্ছি যা। বহুত জ্বালান জ্বালাইছিস আজকে, বাসায় দিছি তেল। তোর কি কানা কানা তুই যাস না, কানা। তোর কি কানা কানা?
ও খালু ছাড়া যায় না, ও খালু খালু
কিসের খাবো আজকে? আব্বাটা ছাড়বো।
ও খালু।
বহুত জ্বালান জ্বালাইছিস। আর ভাই কইছিস ভাই তুই কাজ হবে না, আজকে আব্বাটা ছাড়বো। তোকার জ্বালাই কোনো কিছু করা পারি না। বাস করে এই যে এই কেন দেবো, বহুত জ্বালান জ্বালাইছিস। আর ভাই কইস আজকে আব্বাটা ছাড়বো, ভাই আগে ছিলাম। কেমন থাই কেমন থাই?
ওরে ওরে ফুট বিশ্বকাপ জিতে এই সুযোগ পাইয়ে নেই, আমরাও দেখাওয়া নাই, দেখছি না খেলা।
শালারা শালারা তোমার বাবার না, শালারা ফেলা দিলি। হ্যাঁ পাবার না তোমার আজকে, পাবার না।
ফুট বিশ্বকাপ জিতে এইরকম, আমরা বড় বিশ্বকাপ জিতেও এরকম করি নাই। শালা দিছি তো খেলা।
দাঁড়া রে, দাঁড়া রে শালারা, দাঁড়া দাঁড়া।